নমস্কার বন্ধুরা, আজ সৌমি চলেছে প্রথমবারের জন্য রেটিং চেস টুর্নামেন্টে অংশগ্রহণ করতে এবং এটিও প্রথমবারের জন্য খেলছে যেমন রেটিং টুর্নামেন্ট, তেমনি এটি একটি ইন্টারন্যাশনাল লেভেলের খেলা। তো এখানে অন্যান্য দেশেরও ক্যান্ডিডেট থাকছে। আমরা লিস্টে চেক করে নিয়েছিলাম যে এখানে সুইডেন এবং রাশিয়ার ক্যান্ডিডেট রয়েছে। তো স্বভাবতই এছাড়া ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থেকেও বিভিন্ন মানের বিভিন্ন বয়সের খেলোয়াড়রা অংশগ্রহণ করছে। তো আমরাও তো ভীষণ এক্সাইটেড এরকম একটা লেভেলের খেলাতে অংশগ্রহণ করতে যাওয়ার জন্য। তো আমরা একটু আর্লি বেরিয়ে পড়েছি। ওর এই টুর্নামেন্টের টাইম বেলা তিনটে। তো আমরা যেহেতু এখান থেকে আমাদের মাঝেরহাট রেলওয়ে স্পোর্টস একাডেমিতে খেলাটি হচ্ছে এবং সেখানে যেতে গুগল বলছে আমাদের ঘন্টা দেড়েক টাইম লাগবে, কিন্তু সাঁতরাগাছি আর ডানকুনির ভিড়টা তো আমাদের সকলেরই মোটামুটি জানা, তাই আমরা একটু আগেই প্রায় বারোটা নাগাদ বেরিয়ে পড়েছি ঘন্টা তিনেক হাতে সময় রেখে। কিন্তু তবুও যা যেভাবে আমরা এগোচ্ছি, রাস্তায় যা ট্রাফিকে পড়েছি, তাতে মনে হচ্ছে আমরা এইটুকু টাইম হাতে নিয়ে ভালোই করেছি। প্রায় দুটো বাজতে চলেছে, এখন আমরা পার করছি মা গঙ্গাকে। তো মা গঙ্গাকে নমস্কার করছি আর মনে মনে বলছি যেন আমরা টাইমে টুর্নামেন্টে পৌঁছতে পারি, কারণ জীবনে প্রথমবার এত বড় মাপের একটি খেলায় অংশগ্রহণ করছে সৌমি, আর যদি আমরা লেট করি সেটা মনে হয় খুব বাজে হবে। এখনও পর্যন্ত ওর মধ্যে কনফিডেন্স, ওর মনের উচ্ছ্বাস দেখছি ভীষণ মাত্রায় রয়েছে। দেখে আমাদেরও ভালো লাগছে যে এত বড় একটা টুর্নামেন্ট, ও হয়তো বয়সের ইয়েতে বুঝতে পারছে না যে এটা কত বড় মাপের। তো আমরা এই যে এসে গেছি মাঝেরহাট রেলওয়ে স্পোর্টস একাডেমি কমপ্লেক্সে। ভীষণ বড় জায়গা, পার্কিংয়ে অনেক গাড়ি ঢুকে গেছে অলরেডি, যেহেতু আমরা প্রায় আড়াইটের কাছাকাছি পৌঁছেছি, তো প্রচুর গাড়ি দাঁড়িয়ে গেছে। এবার আমাদের পার্কিংটাও খুঁজতে হবে। তো যাই হোক, আগে আমরা নেমে যাই, পরে পার্কিং করা যাবে। ওর বাবা পার্কিংটা করে ভেতরে আসবে। তো প্রথমেই স্থির করলাম আমি আর সৌমি ভেতরটায় চলে যাব। এত সুন্দর জায়গাটা, পরিবেশটা দেখেই ভালো লাগছে। তো আমরা দুজন এবার ঢুকে পড়ছি, ওর বাবা এখানে পার্কিংয়ে থাকবে। তো ঢুকেই ভেতরটা এত সুন্দর একটা বাস্কেটবলের কোর্ট আর চারিদিকে বিল্ডিংটা এত ভালো লাগলো যে আমি আর সৌমি প্রথমে এসেই এই বাস্কেটবলের কোর্টটা একটু ভালো করে দেখে নিলাম। দেখেই মনে হচ্ছে যে কেউ এই কোর্ট দেখলে আগে খেলায় অংশগ্রহণ করবে এবং সে বাস্কেটবলই খেলতে চাইবে। এত ভালো পরিবেশ। এছাড়া এখানে ভলিবলেরও কোর্ট রয়েছে, আমার তো দেখেই ভালো লাগছে। আর সৌমিও তো ভীষণ এক্সাইটেড, আশা করি খেলাটা ভালোই এনজয় করবে।